আমার একটা মেয়ে পছন্দ হয়েছে, মেয়ের সাথে কথা বলতে পারি না।
একটা মেয়েকে তুমি ভালোবাসো, কিন্তু ওই মেয়ের সাথে তুমি কথা বলতে পারো না, তোমার ওই সাহসটুক হচ্ছে না, তাই না?
হুম হুম।
মেয়ের নাম, মেয়ের ঠিকানা, মেয়ের ছবি, তোমার নাম, তোমার ছবি, তোমার ঠিকানা, এগুলা দিলে 3 দিনের ভিতরে ওই মেয়ে নিজের ইচ্ছায় তোমার সাথে কথা বলবে এবং কি তোমাকে ভালোবাসবে, ঠিক আছে? তুমি যখন যা বলবা তাই শুনবে।
হুম।
ওই মেয়ে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসবে তোমাকে। দুজনের নাম, ঠিকানা, ছবি দাও, আমি 3 দিনের ভিতরে ওই মেয়ে তোমাকে ভালোবাসার জন্য একদম পাগল হয়ে যাবে, এরকম ভাবে কাজ করে দিব।
আচ্ছা।